নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো চায়ের সাথে খাওয়ার জন্য 10 মিনিটে তৈরি পাকা তালের নরম তুলতুলে মিনি কেক। আপনারা একদিকে চায়ের জল বসিয়ে অন্যদিকে এই কেক বানিয়ে নিতে পারবেন। আমি সবাইকে অনুরোধ করব তালের সিজনে এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি খেতে দারুণ লাগে। না খেলে কিন্তু বিশ্বাসই হবে না, এত নরম তুলতুলে আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়, এত সুন্দর হয় এই তালের কেকগুলো। আমি তালের কেকটা আজকে বানিয়ে দেখাবো কোনো রকম আমপাম প্যান ছাড়াই, কিন্তু আমরা যে নর্মাল কড়াইতে রান্না করি সেই কড়াইতে কেকগুলোকে বানিয়ে দেখাবো। এত সুন্দর নরম ও তুলতুলে আর ফুলকো ফুলকো হয়, কি বলবো বন্ধুরা। কড়াইতে এত সুন্দর কেক হয় না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন না টেনে, কেমনভাবে বানিয়েছি আর কী কী উপকরণ আমি ব্যবহার করেছি। তো চলুন তালের মাঠটাকে আমি বের করে নিচ্ছি। আমি এভাবে গ্রেটার দিয়ে তালের মাঠটাকে বের করে নিচ্ছি। আপনারা যেমন খুশি তালের মাঠটাকে বের করে নেবেন। তালের মাঠটাকে বের করে নিয়ে এটাকে একটু নেট দিয়ে ছেঁকে নিতে হবে, যাতে কোনো রকম তালের লোমগুলো না থাকে। যদি লোমগুলো থাকে খাবারের সময় মুখে পড়লে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না, তাই একটু তালের মাঠটাকে ছেঁকে নিতে হবে। আপনারা আগের থেকে যদি তালের মাঠটা বের করে রাখেন তাহলে তো কোনো কথাই নেই, সময়টা অনেক কম লাগবে। আর যদি না থাকে তাহলে আপনারা এইভাবে খুব তাড়াতাড়ি গ্রেটার দিয়ে বের করে নিতে পারবেন। এটা কিন্তু খুব সহজ পদ্ধতি, আর এটা সময় খুব কম লাগে, খুব তাড়াতাড়ি কিন্তু তালের মাঠটাকে এভাবে বের করে নেওয়া যায়। আমিও একইভাবে বের করে এটাকে নেট দিয়ে ছেঁকে পরিষ্কার করে নিয়ে আসছি। আমি বাটির মধ্যে এক বাটি দুধ নিয়েছি। দুধটাকে আমি আগে থেকে একটু জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো চিনি। মিষ্টিটা আপনারা যেমন খাবেন সেই হিসাবে কিন্তু এখানে চিনিটা ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি তালের মাড়। তালের মাড়টা এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন হবে না। আমি এখানে এক বাটি তালের মাড় নিয়েছি আর বাকি মাড়টাকে রেখে দিয়েছি, ওটা অন্য কোনো রেসিপিতে ব্যবহার করব। তালের মাড়টাকে নিয়ে নিয়েছি। এবার আমি একটা হুইস্কি দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দেবো। হুইস্কি ভালো করে মেশাতে হবে, কোনো রকম যেন দানা দানা ভাব না থাকে। পুরোটাকে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি এখানে দুধ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এটা দুধের পরিবর্তে জলও দিতে পারেন। পুরোটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শুকনো কিছু উপকরণ মেশাবো। দিচ্ছি আমি নারকেল কোড়া, এটা একদম অপশনাল, যদি হাতের কাছে থাকে তাহলে দেবেন। নারকেল কোড়াটা দিলে খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি দিলাম একটু। আর দিচ্ছি খুব সামান্য লবণ। এবার আমি ময়দাটাকে দিয়ে দেবো। ময়দাটাকে চেলে নেওয়ার জন্য আমি একটা চালনি নিয়েছি। এখানে আমি এক বাটি, বড় বাটির এক বাটি ময়দা নিয়েছি। ময়দাটাকে আমি চেলে নেব যাতে কোনো রকম কোনো দানাভাব না থাকে, তাহলে কিন্তু কেকটা মসৃণ হবে না।
দিচ্ছি আমি বেকিং পাউডার আর দিচ্ছি খুব সামান্য বেকিং সোডা। বেকিং সোডাটা আমি খুবই সামান্য দিলাম। আপনারা যদি বেকিং পাউডার আর বেকিং সোডা কোনো কিছুই না দিতে চান তাহলে আপনারা এখানে ইনো দেবেন, তাহলে কিন্তু আরও ভালো ফুলবে এটা। এই কেকটা কিন্তু ইনো দিলে খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হবে। বেকিং পাউডার আর বেকিং সোডার থেকে ইনোটা আপনারা ব্যবহার করতে পারেন। সব কিছু শুকনো উপকরণকে ভালো করে একটু চেলে নিয়েছি। তারপরে আমি সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা যদি শক্ত হয়ে যায় আপনারা এখানে দুধ না ব্যবহার করে জল দিয়ে এটাকে একটু পাতলা করে নেবেন। চাইলে আপনারা দুধ দিয়েও পাতলা করে নিতে পারেন ব্যাটারটাকে। ব্যাটারের ঘনত্বটাকে দেখাচ্ছি আমি কেমনভাবে রাখতে হবে। আর এই রেসিপিটা বানাতে খুব বেশি সময় লাগে না, আর খুব বেশি উপকরণ লাগে না। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু খুব সুন্দর এই রেসিপিটা বানানো হয়ে যায়। আমি এখানে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিচ্ছি। ব্যাটারটা আমার একটু ঘন হয়ে গেছে, সেই জন্য আপনারা এখানে দুধ দিয়েও ব্যাটারটাকে পাতলা করে নিতে পারেন। এর মধ্যে দিচ্ছি আমি একটা ফালি পাতি লেবুর রস। বেকিং সোডা দিয়েছি, বেকিং পাউডার দিয়েছি, এই জন্য লেবু দিলে এটা ভালো হয়, খুব ভালো ফুলবে। আপনারা ইনো ব্যবহার করলে সেখানে কিন্তু লেবুর রস দেওয়ার দরকার হবে না, শুধু ইনো দিয়ে কিন্তু সুন্দর কাজ হবে। সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। লেবুটা দেওয়ার পর পুরো ব্যাটারটাকে ভালো করে মেশাতে হবে যাতে কোনো রকম কোনো ফাঁক ফোকর না থাকে। দেখুন ব্যাটারের ঘনত্বটা এইভাবে কিন্তু রাখতে হবে, এর থেকে পাতলা বা মোটা করা যাবে না। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দেখুন সামান্য তেল আমি ব্রাশ করে নিয়েছি। কড়াইটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। প্রথমে আমি এটাকে 2 মিনিট মতো হাই হিটে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এখানে এক হাতা করে ব্যাটার আমি দিয়ে দেব। ছোট ছোট করে বানাবো, সেই জন্য আমি ছোট্ট করে দিয়ে দিলাম একটা হাতা ব্যাটার দিয়ে এটাকে আমি লো আঁচে 3 মিনিট ঢেকে রাখবো। আঁচটাকে কোনোভাবেই বাড়াবেন না, তাহলে কিন্তু কেকটা ফোলার আগেই পুড়ে যাবে নিচের দিকটা। আমি 3 মিনিট পর ফিরে আসছি। দেখুন 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। কোনো রকম আমপাম প্যান ছাড়াই কিন্তু কড়াইতে সুন্দর এরকম ফুলকো মিনি কেক বা প্যান কেক আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল। একটা কেক আমার রেডি হয়ে গেছে, আমি তুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন দেখুন কতটা ফুলকো হয়েছে। ইনো ব্যবহার করে এটা আরেকটু বেশি ফুলবে। দেখুন এইভাবে করে আমি বেশ কয়েকটা তৈরি করে নিয়েছি। আবারও আমি দেখাচ্ছি একটা। প্রত্যেকবারে কিন্তু একটুখানি করে তেল লাগিয়ে দেবেন, তাহলে খুব সহজে কড়াই থেকে উঠে যাবে।
আমি ছোট ছোট করে বানাচ্ছি, আপনারা যদি বড় করে বানাতে চান তাহলে এক হাতার জায়গায় আপনারা দু হাতাও ব্যবহার করতে পারেন। বাটারটা দেওয়ার পর কিন্তু 3 মিনিট একদম লো আঁচে ঢেকে রাখতে হবে। খুব বেশি সময় বা খুব তাড়াতাড়ি এটাকে ঢাকনা খুলে ফেলা যাবে না। 3 মিনিট পর কিন্তু ঢাকনাটা খুলতে হবে। 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, দেখুন কত সুন্দরভাবে ফুলকো হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে কেকগুলো। দেখুন একদম নরম, আর পেছনে কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। দেখুন সবগুলোকে পরপর আমি বানিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে আপনাদের। আমার এইরকম নতুন নতুন রেসিপিগুলো যদি পেতে চান আপনারা, তাহলে প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখুন প্রত্যেকটা কেকই কত সুন্দরভাবে ফুলকো হচ্ছে আর কালারটাও কিন্তু দুর্দান্ত আসছে। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। কথা বলতে বলতে বানানো আমার শেষ, দেখাচ্ছি আমি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর আর কত তাড়াতাড়ি কিন্তু বানানো হয়ে গেল। আর এগুলো কিন্তু বাচ্চা থেকে বড় সবারই খুবই পছন্দ হবে খেতে। খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। প্রত্যেকটা পিঠে একদম ফুলকো জালিদার হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে পিঠেগুলো। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর এই পিঠেগুলো এত নরম তুলতুলে হয়েছে কি বলবো, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাচ্ছে, এতটাই নরম আর সুন্দর হয়েছে পিঠেগুলো। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগলে কমেন্ট করবেন।